প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব তোমরা কিভাবে এরকম একটা নর্মাল ছবিকে এরকম ফুল এইচডিতে পরিণত করতে পারবা। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনি চাইলে এখান থেকে আপনার কোনো সফটওয়্যার ব্যবহার করা লাগবে না, স্ন্যাপচ্যাট, পিকআর্ট, রিমিনি, লাইটরুম কোনো সফটওয়্যার ব্যবহার করা লাগবে না। আপনি এখন থেকে চাইলে আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে মানে অনলাইনে আপনি ফটো এডিট করতে পারবেন একদম সম্পূর্ণ ফ্রিতে। তো কিভাবে করবেন সেটাই দেখিয়ে দিব। তো বেশি কথা না বলে আমি ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনি আপনার গুগল ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করবেন, গুগল ক্রোম বা গুগল একটা সিলেক্ট করবেন। তো তারপর আপনি সার্চ অপশনে এসে সার্চ দিবেন। আপনি সার্চ বারে সার্চ দিবেন রিমুভ বিজি। রিমুভ আপনি স্পেস দিয়ে লিখলে হবে না, আপনি রিমুভ লিখে ডট বিজি লিখবেন, রিমুভ ডট বিজি লিখবেন, তাহলে একদম সরাসরি তাদের ওয়েবসাইটে আপনাদেরকে নিয়ে যাবে। রিমুভ ডট বিজি লিখবেন, তাহলে একদম দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু তাদের ওয়েবসাইটে নিয়ে আসলো। তো নিয়ে আসার পর আমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আমরা এখান থেকে আপলোড ইমেজ আছে, আপলোড ইমেজ একটা ক্লিক করব। তারপর আমরা যেই ফটোটা আমরা এডিট করতে যাচ্ছি সেই ফটোটা এখান থেকে আমরা কি সিলেক্ট করে দিব। তো আমি এই ফটোটা এডিট করব। সিলেক্ট করে দেওয়ার পর উপরে দেখতে পাবেন ডান নামে একটা অপশন, এই ফটোটা আমি এডিট করব। তো ডানে একটা ক্লিক করে দিব। তো ডানে ক্লিক করে দেওয়ার পর আমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো এখানে দেখতে পাবেন আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু পিছের ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিক্যালি সরে গেছে, আমার কিছু করা লাগে নাই। তো এখন আপনি চাইলে এখন যে কোনো ব্যাকগ্রাউন্ড, এটা কিন্তু ফুল এইচডি মানে ফটো, মানে এখানে কিন্তু ছবি ফাটে না, কনভার্ট হয় না, এখান থেকে ফুল এইচডি থাকে। তো আপনি চাইলে এখন ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারেন। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য অ্যাড ব্যাকগ্রাউন্ডে ক্লিক করতে পারেন। তারপর এখান থেকে আপনি অনেক ফ্রি ব্যাকগ্রাউন্ড পাবেন। এখান থেকে চাইলে আপনি যে কোনো একটা রাখতে পারেন, আপনার যদি ভালো লাগে তাহলে এখান থেকে রাখতে পারেন। এই যে এরকম আপনি চাইলে রাখতে পারেন, বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড আছে। তো আমি এগুলো রাখবো না, আমার ব্যাকগ্রাউন্ড আমার গ্যালারিতে আছে, তো আমি গ্যালারি থেকে সিলেক্ট করব। তো গ্যালারি থেকে সিলেক্ট করার জন্য আমাকে এই যে এখান থেকে আমার প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে, তাহলে আমাকে গ্যালারিতে নিয়ে যাবে। তো তারপর আমার ব্যাকগ্রাউন্ড আছে, তো আমি সেই ব্যাকগ্রাউন্ডটা আমি কি সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর আমি উপরে ডান অপশানে ক্লিক করে দিব। তো এখনই আপনার সাথে সাথে ম্যাজিকটা দেখতে পাবেন। তো এখানে কিছু প্রসেসিং হওয়ার পর আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু চলে গেছে। দেখতে পাচ্ছেন গাইস কত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড ফটো এডিটিং করে দেখলাম। এখানে দেখেন তার ফেসে কিন্তু কোনো স্মুথলি কিছু নাই, মানে ছবি একদম ফুল এইচডি। এখান থেকে আপনি ফটো এডিট করলে আপনার ফটো একদম ফুল এইচডিতে পরিণত হবে, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি। তো আপনারা পিছনে এই ব্যাকগ্রাউন্ড কোথায় পাবেন সেটাও তো আপনাদেরকে জানতে হবে নাকি। তো ব্যাকগ্রাউন্ড নেওয়ার জন্য আপনি গুগলে যদি আপনি লেখেন এই যে পিসের ব্যাকগ্রাউন্ড যদি আপনি পেতে চান, তাহলে আপনি আবার এখানে যদি সার্চ দেন HDR background, এইচডিআর ব্যাকগ্রাউন্ড লিখলে আপনি এখানে অসংখ্য ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। এখান থেকে আপনার ইচ্ছা মতো যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে নেবেন। আপনার যদি বেলার ব্যাকগ্রাউন্ড পেতে চান তারপরে লিখবেন বেলার ব্যাকগ্রাউন্ড এইচডি লিখবেন। তারপর এখান থেকে আপনি অসংখ্য ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। সেখান থেকে চাইলে আপনি এই সমস্ত ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে নিতে পারবেন। তো তারপর আমি আমার আগের জায়গায় চলে যাচ্ছি, আমার আগের জায়গায়। তো আমি আমার আগের জায়গায় চলে যাচ্ছি। আর এখানে গাইস আপনি এই যে ছবিটা সেভ করার জন্য এখানে দুইটা অপশন আছে, ডাউনলোড এইচডি আর ডাউনলোড। আপনি যদি ডাউনলোড এইচডি করতে চান তাহলে এখান থেকে ডাউনলোড এইচডিতে যদি একটা ক্লিক করেন, তারপরে এখানে আপনাকে দেখবে sign up free, sign up free. আপনি এখান থেকে একটা অ্যাকাউন্ট খুললে আপনাকে সাইন আপ ফ্রি করে আপনি চাইলে করতে পারেন। তো আমার এটা কিন্তু এইচডি হয়, তো আমার এটা দরকার নেই। তো আমি কনভার্টলি মানে এইচডি কনভার্ট ডাউনলোড করব, তার জন্য এখানে ডাউনলোড অপশনে একটা ক্লিক করে দিব। তাহলে ছবিটা অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে যাবে, আমাদের গ্যালারিতে ওপেন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন গাইস, মাত্র 2 মিনিটের কাজ। এই দেখেন ছবিটা কত কত এইচডি হয়েছে। তো গাইস এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।